আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের dogs টোকেনটা কিভাবে আপনারা টন কিপারে পেমেন্ট নেবেন এবং ওই Tonkeeper থেকে আপনারা ওই dogs টোকেনটা সেল করে সরাসরি আপনারা আপনাদের বিকাশ বা নগদে টাকাটা নেবেন। তো আমি প্রথম থেকেই আপনাদেরকে বলছি, আপনাদের বিকাশ পর্যন্ত টাকা নেওয়ার জন্য 100% সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো dogs কিন্তু টন কিপারে আগে যারা পেমেন্টটা নিছে তাদের কিন্তু ফি লাগছে। তো আমি কিন্তু প্রথম থেকেই সবাইকে ফি দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এখন আপনাদের এই dogs টোকেনটা সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করে উত্তোলন করে নিতে পারবেন, কোনো ধরনের আপনাদের ফি প্রয়োজন পড়বে না। তো এটা কিন্তু তারা এখন এই আপডেটটা নিয়ে আসছে, আগে কিন্তু আমাদের অনেকটা ফি লাগতো। তো যাই হোক, এখন দেখিয়ে দেব আপনারা কিভাবে এই dogs টোকেনটা ক্লেম করে আপনাদের টন কিপারে পেমেন্ট নেবেন। তো চলুন সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমত আপনাদের যেই dogs টোকেনটা আছে, এখানে কিন্তু আপনারা ইতোমধ্যে একটা Tonkeeper অ্যাকাউন্ট কানেক্ট করে ফেলছেন। এখন আপনাদের কিন্তু এখানে কি ক্লেম অপশনটা চলে আসছে, ঠিক আছে। আপনাদের যদি না আসে কারো কারো, আপনারা জাস্ট এখানে 3 ডটে ক্লিক করে জাস্ট রিলোড দিবেন, আপনাদের চলে আসবে। চলে আসার পরে এখন আপনারা জাস্ট এখানে claim onchain এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে কুইক উইথড্রয়াল, একটা হচ্ছে ফ্রি উইথড্রয়াল। তো এই দুটো বিষয়ে আপনাদের জানা লাগবে। এখানে যদি আপনারা কুইক উইথড্রয়াল এটা দেন তাহলে কিন্তু আপনাদের 1.75% ফি কেটে নেবে। এখন এই ফিটা কেটে নেবে কিন্তু সরাসরি আপনাদের dogs টোকেন থেকে। এবং এই কুইক উইথড্রয়াল দিলে আপনারা কিন্তু 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্টটা করা হবে। তারপর আরেকটা আছে ফ্রি উইথড্রয়াল, এটা দিলে আপনারা 3 উইকস অর্থাৎ 21 দিনের মধ্যে আপনারা পেমেন্টটা পাবেন। তো যাই হোক, আপনারা যেটা দিয়ে পেমেন্টটা নেন, তো আমি আপনাদেরকে কুইক উইথড্রয়াল এটা দিয়ে দেখাচ্ছি। এটা নেওয়ার জন্য আপনারা জাস্ট কুইক উইথড্রয়ালটা সিলেক্ট করে জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে yes let's do that just এটা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা যে আগে টন কিপারটা অ্যাড করছেন ওইটা জাস্ট এখানে শো করবে। তো এখানে আবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে চুজ অ্যানাদার অপশন আর একটা হচ্ছে লুকস গুড। তো আপনারা যদি অন্য ওয়ালেটে নিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে চুজ অ্যানাদার অপশন এটা ক্লিক করবেন। আর যদি সরাসরি আপনারা এই ওয়ালেটটি নিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে লুকস গুড জাস্ট এটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে I confirm just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের উত্তোলনটা সাকসেসফুল হয়ে যাবে। আপনারা জাস্ট এখানে উফে ক্লিক করে দিবেন। উফে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যদি 3 দিনের যেই অপশনটা আছে ওইটা নেন তাহলে আপনাদের টন কিপারে সরাসরি dogs টোকেনটা পেয়ে যাবেন। আর যদি আপনারা ফ্রিতে উত্তোলন দেন তাহলে 21 দিনের মধ্যে আপনাদের টন কিপারে আপনাদের এই dogs টোকেনটা পেয়ে যাবেন। তো আপনারা জাস্ট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের 3 দিন অথবা 21 দিনের মধ্যে আপনারা এই dogs টোকেনটা টন কিপারে পেয়ে যাবেন। তো এখন এই Tonkeeper থেকে আপনারা কিভাবে সেল করে টাকাটা সরাসরি বিকাশ বা নগদে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো Tonkeeper থেকে আপনারা বাইন্যান্স, বাইবিট, বিটগেট, MEXC এ সমস্ত এক্সচেঞ্জারে কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো যাই হোক, আপনারা যেটার মাধ্যমে সেল করেন, তো সেল করার জন্য আপনারা জাস্ট এখানে dogs এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন।
তারপর হচ্ছে আপনারা এখান থেকে সেন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাড্রেস এবং একটা হচ্ছে কমেন্ট, অর্থাৎ আমাদের এখানে দুইটা অ্যাড্রেস দিতে হবে। তো এই দুইটা অ্যাড্রেস আনার জন্য আপনারা যদি বাইন্যান্সে সেল করেন সেক্ষেত্রে আপনারা বাইন্যান্সে চলে যাবেন, আর আপনারা যদি বাইবিট অথবা অন্য অন্য এক্সচেঞ্জারে সেল করেন সেক্ষেত্রে আপনারা সেই এক্সচেঞ্জারে চলে যাবেন। তো বাইন্যান্সে আসার পরে আপনারা কি করবেন, এখানে ওয়ালেটে থাকা অবস্থায় আপনারা জাস্ট এখানে ডিপোজিটে ক্লিক করে দিবেন। অন্য অন্য এক্সচেঞ্জারেও কিন্তু একই সিস্টেম। তারপর আপনারা এখানে সার্চ বারে dogs লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের dogs টোকেনটা চলে আসবে। চলে আসার পরে আপনারা জাস্ট ওই dogs টোকেনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে টোন কয়েন জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো আমাদের কিন্তু ওইখানে দুইটা অ্যাড্রেস চাইছে, ঠিক আছে। তো আমাদের এটা হচ্ছে অ্যাড্রেস, আপনারা জাস্ট এটাকে কপি করবেন প্রথমত, এবং এখানে এই মেমোটা আছে, এই মেমোটাকেও আপনারা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন Tonkeeper অ্যাকাউন্টে। টনকিপারে আসার পরে আপনারা উপরে যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা আপনারা এখানে বসিয়ে দেবেন এবং নিচে যে মেমোটা কপি করছেন ওই মেমোটা আপনারা জাস্ট কমেন্টে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার কনফার্ম অ্যান্ড সেন্ড জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের টনকিপারের কোডটা চাইলে আপনারা জাস্ট কোডটা দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে আপনাদের এটা সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হবার পরে আপনারা জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের বাইন্যান্সে এই dogs টোকেনটা পেয়ে যাবেন। তো আপনারা বাইন্যান্সে dogs টোকেনটা পাবার পরে আপনারা এখন ওই dogs টোকেনটা সেল করে কিন্তু আপনাদের প্রথমে ইউএসডিটি করা লাগবে। তো সেল করার জন্য এখানে আপনারা ট্রেডসে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা সার্চ করে dogs টোকেনটা লিখবেন। তারপর এখানে সেলে ক্লিক করবেন। করার পরে এখানে এই যে মার্কেটটা আছে না, এখানে আপনাদের লিমিটটা থাকতে পারে, ওইটার উপরে ক্লিক করে জাস্ট মার্কেটটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে এটা ফুল করে দিবেন। দেওয়ার পর আপনারা জাস্ট সেল dogs এটাই ক্লিক করলে আপনাদের dogs টোকেনটা সেল হয়ে কিন্তু ইউএসডিটি হয়ে যাবে। তো এখন আসেন আপনারা এই ইউএসডিটিটা সেল করে কিভাবে বিকাশ বা নগদের টাকা নেবেন। আপনারা যারা বাইন্যান্স, বাইবিট এর P2Pর মাধ্যমে সেল করে বিকাশের টাকা নিতে পারেন আপনারা তো নিতে পারেন, আর যারা না নিতে পারেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনাদের বিকাশ বা নগদের টাকাটা নিতে পারেন। আশা করি এই বিষয়টা আপনাদের আর বোঝানো লাগবে না, এটা একদমই সহজ বিষয়। তো যাই হোক, আপনারা বাইন্যান্সে আনার পরে P2Pর মাধ্যমে সেল করে বিকাশ বা নগদে আপনাদের টাকাটা নিশ্চিন্তে নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি বাইন্যান্স, বাইবিট না থাকে তাহলে আপনারা টনকিপারে এই dogs টোকেনটা আনার পরে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এই Tonkeeper থেকে dogs টোকেনটা সরাসরি আমার কাছে সেল করে আপনাদের বিকাশ বা নগদে নিশ্চিন্তে টাকাটা নিতে পারবেন। আশা করি এটা নিয়ে আপনাদের আর প্রশ্ন থাকার কথা না, কারণ এখানে আনার পরে আপনারা যে কোনো মুহূর্তে সেল করে সরাসরি বিকাশ বা নগদের টাকাটা নিতে পারবেন।
তো আজকের ভিডিওটা দেখে আপনাদের যাদের dogs টোকেন এখনও ক্লেম করেন নাই অবশ্যই ক্লেম করে নেবেন। ক্লেম করার পরে যে কোনো মুহূর্তে আপনারা বিকাশ বা নগদের টাকাটা নিতে পারবেন। তো পরবর্তীতে যে কোনো আপডেট এবং ফ্রি সাইট পাওয়ার জন্য trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।